আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal, followed by doctor Jahangir Kabir, chairman and founder JK lifestyle limited. আমরা স্যারকে ফলো করে এখানে সুস্থ হয়ে যাচ্ছি। আপনারা যে যেখানে আছেন বিশ্বের সেখান থেকে স্যারকে ফলো করেন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে যে ভিডিওটা করব মূলত সেটা হচ্ছে আপনি খাবেন কখন, আপনি খাওয়া জানেন, খাওয়ার সময় কখন জানেন, সেটা নিয়ে আজকে ইনশাআল্লাহ ভিডিও করব। হয়তো আপনার উপকারে আসবে, আর যদি উপকারে আসে তাহলে শেয়ার দেবেন, আর যদি উপকারে না আসে তাহলে কিচ্ছু করার দরকার নেই। আচ্ছা, এই যে আমার সবাই বসে আছে যারা সরাসরি মাঠে এসে এক্সারসাইজ করে। আমাদের এক্সারসাইজ শেষে আমরা কিছু আলোচনা করি এবং আলোচনার কিছু অংশ আপনাদের মাঝে তুলে দিই। তো যে কথাটা আজকে বলেছি যে খাবেন কখন, এখান থেকে আমরা যারা এক্সারসাইজ করি মাঠে, এখানে নতুন পুরাতন সবাই আছে। তো নতুন যারা তারা না বলে পুরাতন যারা তারাই বলেন। আমার পুরাতন প্লেয়ার একটা আছে মহিউদ্দিন ভাই, খাবেন কখন? আপনার যা মনে ধরে আপনি তাই বলেন নাকি?
সকালবেলা ঘুম থেকে উঠে।
না না, ওই বলুন না, খাবেন কখন?
ক্ষুধা লাগলে।
হ্যাঁ, এই যে মানে আমার প্রশ্নটা হয়তো আমি ক্লিয়ার বুঝাইতে পারিনি। ক্ষুধা লাগলে খাবেন, এর কোনো বিকল্প আছে? তে আমরা যারা এমনি এই লাইফ স্টাইল বাদে এমনি যারা লিড করি, নতুন একটা মামা আছে, মানে আমার বন্ধুর মামা, তাই আমার মামা, তে আমরা কি ক্ষুধা লাগলে খাই না খাওয়ার সময় লেখাই? মামা আপনি উত্তর দিবেন।
খাওয়ার সময় হলে।
হ্যাঁ, খাওয়ার সময় লেখাই। তাহলে মানে একটা নিয়ম আপনি এখন জানলেন, আপনি যা জিজ্ঞেস করতে চাইছেন ওর উত্তর আমি দিইনি। আপনার ক্ষুধা লাগলে খাবেন, তাছাড়া খাবেন না। আর কোনো কথা আছে? এটা কি জানতেন আগে?
না,
আগে জানতেন না। মানে সবাই দেখি যে খাচ্ছে তাই আমিও খাই। হ্যাঁ হুজুর, তিন বেলা খাইতে হবে তাই খাই। আসলে খাওয়ার অরিজিনাল নিয়মটা বলে আমি আরও কিছু কথা বলবো। আর প্রথম নিয়ম বললেন যে ক্ষুধা লাগলে খাইতে হবে, এটা ঠিক। আর আরেকটা নিয়ম আছে, কে বলতে পারবেন? আপনার ক্ষুধা লাগেনি কিন্তু শরীরে শক্তি নাই, এনার্জি লস হবে, তখন অবশ্যই খেতে হবে। ওই ক্ষুধা লাগে অনেক সময়, আবার এনার্জি, ক্ষুধা লাগে কিন্তু এনার্জি লস হয় না, এরকম ঘটনা আছে কারো? আছে? আমার জীবনে বহু গেছে, এত ক্ষুধা লাগে কিছু হয় না, ধুইনি ফুটবল খেলেছি কিছু হয় না, তার মানে কি ক্ষুধা লাগলে এনার্জি লস হয় না। কিন্তু কারো কারো আবার কি এনার্জি থাকে, ক্ষুধা লাগে। ওই দুইটা শর্ত আছে, হয় এনার্জি লস নয়তো বা ক্ষুধা লাগবে, এই ছাড়া খাওয়া যাবে না। খাবো কি, আরেকটা ইসলামী বিধান আছে যে শির দাঁড়া সোজা করে রাখতে যতটুকু খাবার দরকার ততটুকু খাইতে হবে। I mean আপনার পার ডে মানে ডেলি লাইফের কাজকর্ম করতে গিয়ে যেই এনার্জিটা আপনার প্রয়োজন হবে সেই এনার্জি মতোই আপনাকে খেতে হবে। আর কথা বলছি, এবার আমি একটু অন্য প্রসঙ্গে যাব। আমরা যে খাবারটা খাই হয় আমার বডিতে কাজে লাগতে হবে শক্তির জন্যে, নয়তোবা আমার কোনো কাজ করব, ব্রেনের কাজ, যে কোনো একটা কাজের জন্য খাবো, অকাজের জন্য খাবো না। এখন কথাটা একটু অন্যরকম হবে, যে যা মনে করে আমার যায় আসে না। আমরা যে বাজারে বসে থেকে চা স্টলে খাই, কোন উদ্দেশ্যে খাই, যেই কথা বললাম, হয় ক্ষুদে লাগলে খাইতে হবে, নাহলে এনার্জি লস হলে খাইতে হবে, নাহলে আমার শরীরে কাজে লাগতে হবে, খাইতে হবে। এইটা কোনো আছে চা স্টলে যে খাবারগুলো খাই? আলম ভাই শখে খাই, আচ্ছা হ্যাঁ, তারপরে হ্যাঁ ভাই মুখরোচক, আচ্ছা তারপরে গপ্প মারতে মারতে খাই।
গপ্প মারতে মারতে খাই।
আর কি কি বলবেন?
বন্ধুত্ব করতে দিয়ে খায়। তারপরে আর কেউ কিছু বলবেন? তাহলে এই খাবারটা কোনো দরকার আছে?
না।
তো এইটা কি, যার যেটা দরকার নেই সেটা কি? প্রসঙ্গ অন্যদিক চলে যাবে একটু। যেটা দরকার নাই ওটা আমি করি এমনি এমনি, এটা কি অপচয়? হুজুর ফাইন উত্তর দিচ্ছেন। আর অপচয়কারী হুজুর একটা ফাইন করে বলেন তো, অপচয়কারী কে?
ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন,
শয়তানের ভাই।
হ্যাঁ, শয়তানের ভাই।
অপচয়কারী শয়তানের ভাই।
আর আপনি শয়তানের ভাই হয়ে ভালো আপনার শরীরে ঢুকাবেন, মানে ভালো থাকবেন জীবনে। আপনি শয়তানের অনুসরণ করছেন, সকাল থেকে উঠেই দৌড়ে এসে চা স্টলে ঢুকতেছেন, ওটা তো শয়তানের ভাই হয়ে যাচ্ছেন না, আমি তো প্রমাণ করে দিলাম। আর ওই শয়তানের অনুসরণ করে আপনি সুস্থ থাকবেন এটা আশা করেন? মামা উত্তর পাইছেন মেলাখানি?
জি জি
অনেকখানি উত্তর পাননি?
জি।
আচ্ছা, এবার হচ্ছে খাওয়ার আর একটু সময় বলবো। আমাদের বডি পুনর্গঠন হয় কখন? রাত্রে ঘুমের মধ্যে, এ কথা তো বারবার বলি। তাহলে খাবো হচ্ছে সন্ধ্যা 6টার মধ্যে, খালি পেটে ঘুমাবো, তবে আমার বডি পুনর্গঠন হবে। আর খাবার পেটে নিয়ে যদি ঘুমাই বডি জীবনও পুনর্গঠন হবে না, ড্যামেজ হতেই থাকবে ডে বাই ডে। মামা কটা খান কটায় ঘুমান?
ওই খাওয়া হয় 8টা থেকে 10টার মধ্যে,
8টা থেকে 10টা। ঘুমান কটায়?
রাত 11টা 12টা।
হ্যাঁ হয়েছে, উত্তর পাইছেন? বা 11টা 12টা। তার মানে খাইতে হবে সন্ধ্যার সময়, খালি পেটে ঘুমাইতে হবে, তবেই আমার বডিতে ওই কি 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 বললাম একটু আগে, পুনর্গঠন হবে ঘুমের মধ্যে। 10টা থেকে 2টা পর্যন্ত মাস্ট ঘুমাইতে সবাই বাধ্য, তারপর অন্য 7 থেকে 8 ঘন্টা ঘুমাইতে হবে। সকালবেলা উঠে আমার বডিকে খাওয়ার জন্য উপযুক্ত করলামই না, আমি তৈরি করলাম না খাওয়ার জন্যে, দিয়ে দিলাম। দোস্ত হলারের মধ্যে, বাবু ভাই আপনার হলারের মধ্যে ধান ঢেলে দিয়ে তারপর সুইচ মারেন তো কী হয়?
টানতে পারবে না,
সব নষ্ট হয়ে যাবে। তার মানে ওই মেশিনটাকে তৈরি করতে হবে, হলারের মধ্যে ধানটা দেওয়ার জন্য মেশিনটাকে চালু করে নিতে হবে, নিতে হবে না? তা আপনার বডি খাওয়ার জন্য তৈরি নয়, ঘুম থেকে উঠেই চোখ ডলে ব্রাশ করে যা টেবিলে বসে খাচ্ছেন, ওই খাবার জীবনে আপনার কাজে লাগবে না, জীবনও না, জীবনেও না। আপনার বডিটাকে তৈরি করে নিতে হবে খাওয়ার জন্য। তার মানে সকালবেলা উঠে আপনাকে যে কোনো কাজ করতে হবে। যারা মাঠে কাজ করে চলে যাবে মাঠে কাজ করতে, আর যার মাঠে কাজ নাই, আমার মতো মাস্টার, ওই দোস্তের মতো মাস্টার, যারা যে মামা অফিসে কাজ করে, আর আপনি তো ইমামতি করেন, তাদেরকে ফিজিক্যালি কোনো না কোনো পরিশ্রম করতে হবে, না হলে আমার মাঠে এসে গড়াগড়ি করেন, যা করলাম তাই করেন। আপনার বডিটা খাওয়ার জন্য এখন তৈরি হলো, খাওয়ার জন্য তৈরি হবে, যখন খাবেন ওটা কাজে লাগবে শরীর। এক মন ওই লড়তে পারবে, পড়ে যাবে ঠাস করে। মামা উত্তর পাচ্ছেন আমার? তার মানে বডিকে খাওয়ার জন্য তৈরি করতে হবে। এখন আমি একটা কথা বলেছিলাম হাফিজ ভাই আপনাকে, যে আপনার খাওয়ার রুচি কমে গেছে, তখন বললাম প্রত্যেক খাবার আগে 5 মিনিট অন্তত এই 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 এক্সারসাইজগুলো করবেন। তারপরে বলছেন ভাই খাওয়ার ইয়ে অন্যরকম হয়ে গেছে। কিন্তু এই কথাটা ওখানে যে খাওয়ার জন্য বডি যদি রেডি না থাকে, খাবার দিলে বডি নিতে পারবে না।
আর কি খাওয়ার আর কি নিয়ম আছে? আমি অনেকদিন আগে এখানে একটা প্রশ্ন করছিলাম যে
রোজার সময় কি জন্য এত স্বাদ লাগে ইফতারি জানেন?
হ্যাঁ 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 ভাই বলেন।
সারাদিন না খায় তাকে ক্ষুধা লাগে, এই জন্য বেশি ইফতারিটা বেশি টেস্ট হয়,
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই যে হ্যাঁ আপনার ব্রেনকে অ্যালার্ম দিয়ে রাখছেন।
খাওয়ার জন্য প্রস্তুত হয়
একটু আগে বলছিলাম না যে ব্রেনকে যা অ্যালার্ম দিবেন তাই করবেন। ব্রেন ওই যে 6টা 3 মিনিটে বা 6টা 10 মিনিটে কথার কথা বলছি, ওই সময় খাবো, ব্রেন ওই সময় খাওয়ার জন্য একেবারে মুখিয়ে থাকে। দেখেন যত সময় ঘনে আসে বডিতে তত খাওয়ার জন্য ইয়ে করে, ঠিক আছে না? আর আপনি যদি মনে করতেন আমি 6টায় খাবো না 8টায় খাবো, ব্রেন ওই সময় যা রেডি হতো, ঠিক আছে। এখন যেটা বলছিলাম যে অনেকদিন আগে এই কথা বলছিলাম এই মাঠে যে আমাদের হজম প্রক্রিয়া শুরু হয় কোন জায়গা থেকে, একজন উত্তর দিতে পারছিল না, আমার বেটা দিছিল। আজকে দিতে পারবেন?
পেটের থেকে।
শিখেছেন? বলেন।
মুখের থেকে চাপানো
জিহ্বা থেকে আমাদের হজম প্রক্রিয়া শুরু হয়, তার মানে খাওয়ার ঢং আমরা জানি না যে কীভাবে খাইতে হয়। পেটে কিন্তু খাবার হজম হয় না, খাবার হজম হয় মুখে থেকে, জিহ্বা থেকে, লালার সাথে মিশ্রিত, ডাক্তার ভাই জানে। তাহলে আপনি খাবেন কিভাবে? মুখে দিয়ে চিবাইবেন, চিবাইবেন, কি খাবেন? যে চিবাইতে চিবাইতে মুখে যে লালাটা এসে মুখটা ভরে যাবে, ঢোক মেরে লালাটা খাবেন, বাট খাবার আপনার পেটের মধ্যে ঢুকবে না, ওই খাবারটা আপনার মুখেই থাকবে। আবার চাবানো শুরু করবেন, দেখেন লালা এসে মুখটা ভরে যাবে, আবার ঢোকাত করে ওই ঢোকটা চিপে নেবেন, আবার চাবাবেন, যতক্ষণ খাবার থাকবে মুখে এইভাবে আপনি চিবাবেন আর ওই লালা খাবেন। এটা হচ্ছে খাওয়ার নিয়ম, জানেন মামা?
ওইভাবে কয়জন খায়, খালি ঘা
তাহলে কয়জন অসুস্থ আর কয়জন সুস্থ দোস্ত?
মেরে দিলাম।
হ্যাঁ দোস্ত আমার কথা কাও, কয়জন সুস্থ আর কয়জন অসুস্থ?
গলাত বাইতে গেলে পানি মেরে দিল।
আচ্ছা এবার আসেন,
মুখে দিয়ে সবাই
এটা তো মুখের কথা বললাম, আবার পেটের কথা কি? পেটের কথা কি? এক ভাগ, এক ভাগ, এক ভাগ, মানে কি তিন ভাগ। এক ভাগ খাবো, এক ভাগ পানি, আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য থাকবে। কে মানি এই মাঠের?
গলা পর্যন্ত খাই।
এই পর্যন্ত যে স্যার বলে না, ওই যে বাফেটে যে 100 পদের খায়, খাওয়ার পরে খানিক হাঁটা চলা করে একটু কোন কোন করে লাফায় নামাই দিয়ে আবার সে খায়। তাহলে ওই
ওই জন্য পা সাইডে বসে খাইতে হয় যাতে পেটে
এই বস্তা
হ্যাঁ
চাপা লাগে।
ঝোকাইলে
ওই জন্য এই যে
এই যে বসে পাতে নিয়ে বসে খাইতে হবে।
এই যে এই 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 কোয়ালিটির বসে ভাত খাওয়া লাগবে,
এই যে এখন বসে আছেন এই নিয়মে খাইতে হয়, তাহলে পেট।
এটাই তো সন্ন্যতি।
এটা তো সুন্নতি খাবার, এইভাবে বসে খাওয়া লাগবে, ঠিক আছে? তাহলে কি আর খাওয়ার নিয়ম আছে?
ডাইনিং টেবিল ছাড়া খাওয়াই।
হ্যাঁ, ডাইনিং টেবিল ছাড়া খান না। ডাইনিং টেবিলে খাওয়া কি, পেটটাকে সামনে দিয়ে দিলাম, দিয়ে খাই।
হ্যাঁ, লোড হয়ে থাক বস্তা।
আর এখন বেশি খাওয়ার জন্য চেয়ার টেবিল আরো শুরু হয়েছে।
আচ্ছা এবার মূল যে কথাটা বলবো, খাওয়ার নিয়ম, আমরা কখন খাবেন, কিভাবে খাবেন, ওটা সব চলে আসছে। অ্যাসিডিক ফুড, অ্যালকালাইন ফুড চিনি ভাই? চিনেন তো? আমি যেটা বলি, আমার বডিতে অ্যাসিডিক ফুড ঢুকলে বডি ইনফ্লামেশন শুরু করবে, সে যত দামি খাবারই হোক না কেন, অ্যাসিড বডিতে ঢুকলে ইনফ্লামেশন শুরু করবে। তাহলে কোন খাবারটা আগে খাবো?
বাইরে চাল
সবজি, সালাদ,
অ্যালকালাইন ফুড, যত শাক সবজি আছে, শাক সবজি ফলমূল সবগুলা অ্যালকালাইন ফুড, কিন্তু ফলমূল তো প্রথমে খাবো না, ফল খাওয়ার আলাদা নিয়ম আছে, ওটা আমার বলা আছে। তাহলে প্রথমে আমি খাবো হয় সালাদ নয়তো বা শাক সবজি। যার পেটে কাঁচা সহ্য হয় না সে সিদ্ধ করে নিয়ে খাবে, আর যার কাঁচা সহ্য হয়, কাঁচাই হচ্ছে সবচেয়ে ভালো। কাঁচাতে প্রচুর এনজাইম থাকে যা বডির জন্য দরকার। যে কোনো খাবার আপনি মুখে ঢুকাবেন কি না, বডি থেকে এনজাইম নিয়ে ওই খাবারটা হজম হবে। আর যদি আপনি এনজাইম সমৃদ্ধ খাবার খান তাহলে বডি তাজা হবে, টসটসে টসটসে হবে। টসটসে বুঝেন না? যত এনজাইম সমৃদ্ধ খাবার খাবেন বডি তত টসটসে হবে, যত শুকনা খাবার খাবেন তত খটখটে হবেন আপনি। তাহলে সালাদটা খাইয়ে নেবেন, সালাদ সহ্য না হলে ওই সবজি খাবেন, তার সাথে যে লেবুর রস, ভিনেগার, পিঙ্ক সল্ট দিয়ে সুন্দরভাবে মাখাই নিয়ে ওটা খাইয়ে নেবেন। আপনার যতক্ষণই প্রয়োজন, ভাই সেদিন বললে যে এক বাটি খাবেন, অ্যালকালাইন ফুড ঢুকে গেল বডিতে। তারপর আপনি ডিম খাবেন অথবা মাংস খাবেন অথবা মাছ খাবেন, যা খাবেন খাবেন, তারপরে শেষে গিয়ে ভাত খাবেন। কে মানে দোস্ত এইভাবে?
না, আমরা ভাত দিয়ে তরকারি খাই।
ভাত দিয়ে তরকারি খায় না, তরকারি দিয়ে ভাত খাওয়া লাগবে, তরকারি দিয়ে ভাত খাওয়া লাগবে।
তরকারি দিয়ে ভাত খাই, তরকারি আগে খাই।
এইভাবে খাইতে হবে।
স্যার, গতকালকে আমার ভাত খাওয়া লাগেনি।
কলকাতা তোমার ভাত খাওয়া লাগেনি? কটা ডিম খাইছিলে সকালে?
স্যার, সারাদিন তিনটা খাইছিলাম।
সারাদিন ডিম খাইছে, তার মানে সালবাল মানুষ না, বয়স তো মানে 24 বছর না 25 বছর, 26 বছর বয়স, তার মানে ওর তাড়াতাড়ি ফ্যাট অ্যাডাপ্টেশন হয়ে যাবে।
26।
ওর ভাত খাওয়াই লাগেনি 2-3 দিন। ওর মা কইছে সাল আমার পাগল হয়ে গেছে যে ভাত খাচ্ছে না। ঠিক আছে, এখন কথা হচ্ছে কি, আর কোনো খাবার নিয়ম জানা আছে কারো? এই মতো আমার সব মনে হবে না তো।
না, মোটামুটি এগুলোই স্যার মেন মেন এগুলো।
আর সকালবেলা যত দেরি করব আমার বডি তত পরিষ্কার হবে। এখানে আরেকটা কথা বলে রাখি, অটোফেজি সবাই জানি, আর যে অটোফেজি জানবে না সে জীবনেও সুস্থ হতে পারবে না। অটোফেজি মানে বডি অটো অটো সুস্থ হয়ে যায়। এটা হচ্ছে বডির ভিতরে যে ভেজালগুলো আছে বডি নিজে নিজে সুস্থ করে ফেলে, নিজে নিজে নিজেকে সুস্থ করে ফেলে। সেই হচ্ছে সন্ধ্যা 6টার সময় খাবো, না খেয়ে ঘুমাবো খালি পেটে, সকাল 6টা থেকে আমার বডি পরিষ্কার হওয়া শুরু হবে। তার মানে 12 ঘন্টা আমি কোনো সলিড ফুড খাবো না, এর মধ্যে খাবো পানি, লবণ পানি, ভিনেগার পানি, লেবু পানি, এগুলা খাইতে পারবো। দিয়ে এদের সকাল থেকে বেকিং সোডা, লবণ পানি, ভিনেগার পানি এগুলাই চলতেছে। 6টা থেকে শুরু হয়ে গেছে বডি পরিষ্কার হওয়া। আমি যত দেরি করতে পারবো বডি এমনি সুস্থ হয়ে যাবে। পৃথিবীর কোনো ডাক্তার লাগবে না, আল্লাহ ডাক্তার ভিতরে দিয়ে দিয়েছে। তার মানে খাবো ওই সময় যেই সময় বডি খাইতে চাবে, আর বডিকে নিজে নিজে পরিষ্কার হওয়ার সময় দিয়ে তারপরে খাবো। আরেকটা কথা বলে রেখে দিয়ে শেষ করে দেবো, সেটা হচ্ছে আপনি যখন সিগন্যাল দিবেন যে আমি 8টার সময় খাবো, 8টার সময় আপনার ক্ষুধা লাগবে।
এই side mental.
Mental set up এটা। আপনি যদি বলেন যে আমি 10টার সময় খাবো, 10টাকে আপনার বডি খাইতেই চাবে না। যদি বলেন যে 12টার সময় খাবো, আপনার বডি তখন সিগন্যাল দেবে 12টা বাজছে যে খা এখন। ব্রেনকে ওইভাবে সেট আপ দিতে, অ্যালার্ম সেট আপ দিয়ে দিতে হবে তো অতটার সময় খাবো। কথার কথা আমি 8টার সময় খাই অভ্যস্ত, আমি তো হুট করে 12টার সময় যেতে পারবো না। তখন পরের দিন 8:30টার সময় অ্যালার্ম দিব যে 8:30টায় খাবো আজকে, তারপরের দিন দেবো 9টায়, তারপরে 9:30টায়, ডে বাই ডে আমি পিছাবো। আমার হোল লাইফ স্টাইলটা এইভাবে আস্তে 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 আমি এর মধ্যে নিয়ে আসবো। খাবার সিস্টেমটা বলে দিলাম, কথা বুঝতে পারছেন মোটামুটি? আচ্ছা, তো এই যে লেকচারটা দিলাম অনেকখানি হয়ে গেছে, প্রায় 12 মিনিট। যদি মনে করেন এটা কারো কাজে লাগবে তাহলে একটু কষ্ট করে শেয়ার দেন। আমার ইউটিউব এবং ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গায় আমি ভিডিওগুলো আপলোড করি, যে যেখানে পারেন সেখান থেকে দেখে নিতে পারবেন। তো ডায়লগ একটাই, যার স্বাস্থ্য তার সম্পদ, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।